আসসালামু আলাইকুম আমার প্রাণের প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজ নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। প্রথমে এই 50,000 একটা ম্যাচ লাগিয়ে নিলাম, বাট এখানে অনেকক্ষণ সময় নিচ্ছে। শেষ পর্যন্ত দুবাই স্কাইবারে ম্যাচ লাগিয়ে দিল। আর আমার অপোনেন্ট হলো পঙ্গু, ঠিক আছে? ওকে পঙ্গুই বলাই দরকার, কারণ কেউ ধরেন কেউ যদি হাঁটতে না পারে তো তার হাঁটার জন্য কী লাগে, একটা হয়তো স্ট্রেচার লাগে অথবা হুইল চেয়ার লাগে। কেউ যদি চোখে কম দেখে তার কী লাগে, একটা চশমা লাগে, ওষুধ লাগে। ঠিক এরকম কেউ যদি ক্যারাম খেলতে না পারে তখন তার যা লাগে এটা হলো অটো আর হ্যাক, ঠিক আছে?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এইসব পঙ্গু প্লেয়ারদের সাথে আসলে খেলা পড়লে মন মেজাজ আর ভালো থাকে না, ওদেরকে চিকিৎসা করা দরকার। আর আসলে ওদের কী বলবো, আসলে বলার ভাষা নাই। আর তোরা কিনছস 500-600 দিয়ে অটো, বড় ম্যাচ খেলোস না, না তোরা ছোটো ম্যাচ খেলতি, তাহলে আমাদের মতো ফেয়ার প্লেয়ারটা কী খেলবে? তোরাই খেল ক্যারাম পুল, আমরা একবারে ছেড়ে চলে যাই। ক্যারাম পুল ভাই আর ক্যারাম পুল না, এটার নাম দেওয়া উচিত হ্যাকার্স পুল। এই হ্যাকার্স পুল নামটা এটার জন্য ঠিক আছে। তো প্রথম ম্যাচটা সাকসেসফুলি শেষ করে ফেললাম, যদিও সাকসেসফুল বলাটা ঠিক হবে না, এখানে ভাগ্য খারাপ। আবারও একটি ম্যাচ লাগিয়ে নিলাম 50,000-এর মধ্যে, দেখি আবার ভাগ্যে কী থাকে। অপোনেন্ট আমরান, এটা লেখার জায়গা বানায় নাই, আমরা লিখছে। আরেকটা পঙ্গুর সাথে দেখা ভাই,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
কি বলবো আসলে বলার ভাষা খুঁজে পাচ্ছি না ভাই। আমি যদি পারতাম পাবনার হাসপাতালটা আমি এই সব অটোদেরকে নিয়ে পুরাইতাম, ঠিক আছে? ওদের কি মাথার সেন্স নাই, ওদের কি মাথার বুদ্ধি নাই? সাধারণত একটা গেম এটা খেলে মানুষ আনন্দের জন্য, ঠিক আছে? তো ওরা এটা দিয়ে খেলা ভাই কী আনন্দ পাস, কী আনন্দ পাস, আমি ওইটা শুধু জানতে চাই। আসলে যারা অটো দিয়ে খেলে আমি তাদের থেকে শুধু এই প্রশ্নটা মানে করতে চাই যে তোরা কী আনন্দ পাস এটা দিয়ে খেলা। আসলে সাধারণ মানুষের গ্যাস্ট্রিক হয় পেটে, ওদের গ্যাস্ট্রিক হয় মাথায়,
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
ঠিক আছে? শুধু গ্যাস্ট্রিক না, সাথে আলসারও হয়েছে, মাথার অনেকটা অংশ ক্ষত হয়ে গেছে। এর ফলে তারা এখন অটো ইউজ করে। আর কিছু বলার নাই ভাই। এই ম্যাচটা তো আর এখানে তো হাতে নেই, অটোর হাতে ম্যাচ পড়লে এটা তো আর জেতার কোনো উপায় নাই। এই ম্যাচটা শেষ হলো, টানা দুইটা ম্যাচ অটো পড়লো। তো তাহলে পরবর্তী ম্যাচ আবার শুরু করলাম। এবার 2 ভার্সেস 2-তে একটা ম্যাচ লাগিয়ে দেখি। 1 ভার্সেস 1 তো দেখলাম দুইটা, অবস্থা খুবই খারাপ। 2 ভার্সেস 2-তে একটা ম্যাচ লাগিয়ে নিলাম, এদেরও ভাই বেশি সুবিধা লাগতেছে না। ওপোনেন্ট প্রথম টার্ন পেয়েছে, আরেক পঙ্গু।
আসলে এখানে কিছু করার নাই, এটা আসলে ভাগ্যর ব্যাপার। আর আমার কিন্তু এই গত 2-3 সপ্তাহ ধরে আমার সাথে কোনো অটো বা হ্যাকার খুব কম পড়তো, অটো খুব কম পড়তো, উইনিং কাউন্ট হতো। বাট হঠাৎ করে আজ আমার উইনিংটা স্টপ হয়ে গেছে এবং এরপর থেকে আমার সাথে মানে অটো হ্যাকার এগুলা আমি আর ফেয়ার প্লেয়ার পাচ্ছি না, সব অটো আর হ্যাকার। হঠাৎ করে আমার উইনিং অফ হয়ে গেছে। আমি সাধারণত কোনো হ্যাক ইউজ করি না, আজ 4-5 মাস ধরে আমি কোনো হ্যাক ইউজ করি না। আচ্ছা, আপনারা যারা জানেন না আমার চ্যানেলে কীভাবে চলতেছে তাদের উদ্দেশ্যে বলে দেই, আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ভিডিওটাই কিন্তু কীভাবে ভিডিও, ওইখানে 5টা কারণ 5 একটা কীভাবে চলতেছে, প্লাস আরেকটা ভিডিও আছে, এটা টাইটেলে লেখা আছে। আমি দুইটা ভিডিওর লিঙ্কই আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, অবশ্যই আপনারা দেখবেন। আর আমার চ্যানেলের ভিতরে ঢুকেও দেখতে পারেন, আমার চ্যানেলে বেশি ভিডিও নাই, সে খোঁজা সহজ হবে আপনাদের জন্য। ভাই এখন কিছুদিন বড় ম্যাচ আর খেলা যাবে না, ছোটো ছোটো ম্যাচ খেলতে হবে। 5000-এর বোটে এখন লাগালাম, দেখি 5000-এর কী অবস্থা। ফয়সাল বাংলাদেশি প্লেয়ারই মনে হয়, না দেশ ভিন্ন। দেখা যাক, ব্রেক ইজি, খুব সহজেই এখানে ব্রেক করে ফেলতে পারবো। এখানে প্রথম ব্রেকটা করে নিলাম এবং বটম লেফট একটা পাক পুট হয়ে গেল। তারপর ডান পাশে একটা পাক খেলবো উপরের জন্য এবং সাকসেসফুল হলাম। এবার বামের একটা গুটি নিচের পকেটে খেলবো এবং ওইটাও সুন্দরভাবে চলে গেল। যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলে দিই, আপনারা ক্যারামের যে কোনো আইটেম আমার কাছ থেকে নিতে পারবেন খুবই বিশ্বস্ততার সহিত এবং টাকাও খুব কম, আহামরি দাম নাই, সব কিছুর দামই কম। যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। বড় গেম প্লের দিকে ফোকাস করি একটু। এখন বটম লেফট রাইট লেফটের দিকে একটা গুটি পুট করলাম, এখন টপ লেফটে একটা গুটি এখানে পুট করার চেষ্টা করবো, দেখা যাক। ও সামান্যর জন্য মিস, একদম মুখে এসে আটকে গেল। আর আমার এই অপোনেন্টও আসলে পঙ্গু,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এখন সে এত পঙ্গু হয়েছে, এত গরিব হয়েছে যে 600 টাকা দিয়ে অটোপ্লে কেনার পর সে এখন 5000-এর ম্যাচ এসে খেলতেছে। ভাই তোরা ভাই 500 টাকা খরচ করে লজ্জার কোর্স কর, এটা তোদের জন্য ভালো হবে। আমি অটোপ্লেদের জন্য একটা নতুন কোর্স লঞ্চ করতেছি, লজ্জার কোর্স, ঠিক আছে, যাতে ওই কোর্সটার পর আসলে তাদের লজ্জাবোধ হয়। আসলে ভাই ভিডিওতে মন খুলে কিছু বলতেও পারছি না,
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
नहीं, गाली नहीं देना। फैमिली देख।
তাদের মধ্যে যদি লজ্জা জিনিসটা আসে, আসলে অটোপ্লের মধ্যে তো যারা অটোপ্লে ইউজ করে তাদের মধ্যে তো লজ্জা জিনিসটা নেই। আপনাদের যে এইসব বন্ধুরা অটো ইউজ করে তাদেরকে এই ভিডিওটা পাঠিয়ে দিবেন,
আহো বাতিজা আহো।
দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
বলবেন আমার কাছ থেকে 500 টাকায় লজ্জার কোর্স করার জন্য, যাতে তাদের মধ্যে ন্যূনতম লজ্জাবোধ তৈরি হয়। আচ্ছা, তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।